বাংলাদেশ ক্রিকেটের গল্পে এক অদ্ভুত পুনরাবৃত্তি আছে। যতবারই বড় কোনো টুর্নামেন্ট আসে, ততবারই সমীকরণের হিসাব মাথা চাড়া দিয়ে ওঠে। বিশ্বকাপ কিংবা এশিয়া কাপ, প্রতিবারই নেট রান রেট, অন্য দলের জয় পরাজয় আর অঙ্ক কষার অপেক্ষা যেন অবধারিত সঙ্গী হয়ে দাঁড়ায়। চলতি এশিয়া কাপেও ব্যতিক্রম হলো না। দুর্দান্ত সূচনায় হংকংকে সহজেই হারিয়ে আত্মবিশ্বাসী ছিল বাংলাদেশ দল, কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটিং ব্যর্থতায় মাত্র তেরো রান তুলতেই চাপে পড়ে যায় টাইগাররা। লঙ্কানরা জিতল বত্রিশ বল হাতে রেখে, ফলে বাংলাদেশের নেট রান রেট ছিটকে গেল ধসে, এক দশমিক শূন্য শূন্য এক থেকে নেমে শূন্য দশমিক ছয় পাঁচ শূন্য। অন্যদিকে শ্রীলঙ্কার রান রেট এখন দুই দশমিক পাঁচ নয় পাঁচ, আর আফগানিস্তান শীর্ষে বসে আছে চার দশমিক সাত শূন্য শূন্য পয়েন্ট নিয়ে। সমীকরণের অঙ্ক তাই আরও জটিল হয়ে গেল। আগামীকাল আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ, যেখানে জয় ছাড়া কোনো বিকল্প নেই লিটন দাসের দলের জন্য। তবে তাতেও সব সমস্যার সমাধান হবে না। আফগানিস্তানকে হারালেও চোখ রাখতে হবে অন্য ম্যাচগুলোর দিকে। শ্রীলঙ্কাকে চাই প্রথমে হংকংকে হারাতে, তারপর আফগানিস্তানকেও হারাতে, তাহলেই মিলবে সুপার ফোরের দরজা খোলার আশা। বাংলাদেশ দলের ভক্তদের কাছে এই দৃশ্য একেবারেই নতুন নয়। বারবারই তারা টুর্নামেন্টের মাঝপথে দাঁড়িয়ে সমীকরণের ফাঁদে আটকে পড়েছেন। তবুও শেষ মুহূর্ত পর্যন্ত আশা ছাড়ার কোনো উপায় নেই। তাই আগামীকাল মঙ্গলবারের ম্যাচে একটাই লক্ষ্য, সেটা জয়। আফগানিস্তানকে না হারালে এশিয়া কাপে বাংলাদেশের স্বপ্ন শেষ হয়ে যাবে গ্রুপ পর্বেই। আর যদি জিতে যায় তবে আবারও শুরু হবে অঙ্ক কষা, প্রতিপক্ষের ম্যাচে প্রার্থনা। Arfin Jewel, CricZone.